আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের শুভেচ্ছা। দর্শক, আজকে নভেম্বর মাসের আঠারো তারিখ, মোটামুটি এক মাস তিন দিন হচ্ছে আমাদের আলুর বয়স। এই দর্শক আলু লাগিয়েছি আমরা। তো এর নিয়মিত পরিচর্যাগুলো আমি রেকর্ড করেছি, এখনও ইনশাল্লাহ সব একসাথে আমি দিব। তো দর্শক, আলুর যে এই অবস্থা, মোটামুটি এক মাস দুই তিন দিন হচ্ছে, তো এই অবস্থা আমরা আজকে আবার স্প্রে করছি দর্শক। এখানে কুয়াশানাশক বা আমাদের লোকালে বলে পালানাশক দর্শক, এই যে পালানাশক স্প্রে করছি দর্শক। এর মোটামুটি চার পাঁচ দিন আগে গত মঙ্গলবার আমরা স্প্রে করেছিলাম দর্শক। স্প্রে সিকোয়েন্সটা আপনাদের বলে দিচ্ছি। গত মঙ্গলবার আমরা যেটা স্প্রে দিছিলাম সেটা হলো দর্শক, মঙ্গলবার দিয়েছিলাম আপনার ম্যানসার দিয়েছিলাম, ম্যানকোজেব এবং কার্বনডাজিম, তারপর জিঙ্ক দিয়েছিলাম, ম্যানসার দুই গ্রাম, জিঙ্ক দিয়েছিলাম হাফ গ্রাম, তারপরে দর্শক জিঙ্ক দেওয়া হয়েছিল, তারপরে বোরন দেওয়া হয়েছিল এক গ্রাম, তারপরে ভিটামিন বায়োফোর্টি দেওয়া হয়েছিল দুই গ্রাম একটু বেশি, আড়াই গ্রাম প্লাস। তো আজকে হলো এই অবস্থা দর্শক। আল্লাহর মধ্যে গাছ মোটা হয়েছে, এই যে দর্শক গাছ মোটা মনে হচ্ছে। কিছু গাছে মানে একেবারে অল্প কিছু গাছে প্রবলেম হচ্ছে, প্রবলেম দেখা দিচ্ছে। এই যেমন দর্শক এই গাছটা মারা গিয়েছে, এর সম্ভবত বীজটা নষ্ট। তো যার বীজ পচা, মানে পচা বীজ, যেগুলো বীজ আমরা তো বেচে বাছে আলাদা করেছি, তারপরেও যেগুলো পচা আর কি দর্শক, সেগুলো তো থাকবে না, সেগুলো মারা যাবে at the end of the day. তো তারপরেও যেগুলো আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমত। আজকে আমরা যেটা দিচ্ছি সেটা হলো দর্শক দর্শক ম্যানকোজেব বন্ডেস, এটা দর্শক ইয়ের এসিআই কোম্পানির, এটা ম্যানকোজেব। এটা আমরা লিটারে দুই গ্রাম প্লাস দিচ্ছি, দুই বা তিন গ্রাম, তিন গ্রাম একটু কম হবে। তো এই যে দর্শক স্প্রে চলছে এখন, এরপর আবার আবার ইনশাল্লাহ স্প্রে করব আমরা। ওই গত মঙ্গলবার যে স্প্রে দেওয়া হয়েছে তার দশ বারো দিন পর আবার স্প্রে করবো, অর্থাৎ আগামী শুক্র শনিবার আবার স্প্রে হবে। এইটা অনেকে স্কিপ করে, এই পাঁচ দিন পরে অনেকে করে না, কিন্তু প্রচুর কুয়াশা হচ্ছে, তাই এটা কুয়াশানাশক দিলাম। এটা ম্যান্ডেটরি না, এটা হয়তো না দিলেও হতো, তারপরেও একটা এগুলো যেহেতু সেন্সিটিভ একটা ক্রপস সবজি, তাই তাড়াতাড়ি রিস্ক নেওয়া হচ্ছে না, দিয়ে দেওয়া হচ্ছে যাতে পচনটা না আসে দর্শক।